প্রকৃতির নিঃস্বার্থ মায়া ভালোবাসায় সৌন্দর্য আর ঐশ্বর্যে সমৃদ্ধ টাঙ্গাইল জনপদ। সমৃদ্ধ এ জনপদের প্রতিটি উপজেলায় ছড়িয়ে ছিটিয়ে আছে ইতিহাস ঐতিহ্যের নানা নিদর্শন। এখানে আজও জলে ভাসে ডিঙি নৌকা, চোখে পড়ে ডিঙি ঠেলে বেলা ফুরোনো কিশোরের শৈশব। ঘনসবুজ শাল গজারের বুক চিরে নান্দনিক পিচঢালা রাস্তা, নবসাজে পুরনো বাহন ট্রেনের দ্রুততম ছুটে চলা। রাজসিক সৌন্দর্যে সুরম্য অট্টালিকার মুগ্ধতা হাতছানি দিয়ে ডাকে বারেবার। প্রাচুর্য গাম্ভীর্যের অট্টালিকাগুলো 1890 দশকের পূর্বে দুই ভাই কালীচরণ সাহা ও আনন্দ সাহার নির্মিত মহেরা জমিদার বাড়ি। কলকাতায় লবণ ও ডালের প্রতিষ্ঠিত দুই ব্যবসায়ী ভাই কলকাতা ছেড়ে চলে এলেন প্রত্যন্ত গ্রাম মহেরায়। স্পেনের করডোভা নগরীর আদলে 1174 শতক জায়গা জুড়ে প্রতিষ্ঠা করলেন ভিন্ন এক আবাসস্থল। জমিদারি প্রথা শুরুর সাথে সাথেই সাহা ভ্রাতৃদ্বয়ের ছেলেরা করটিয়ার 24 পরগনার জমিদারের কাছ থেকে জমিদারের একটি অংশ কিনে নিয়ে শুরু করেন প্রত্যন্ত গ্রামে প্রভূত উন্নয়ন। জমিদার বাড়ির পূর্বপুরুষদের কেউ আজ এখানে না থাকলেও জনশ্রুতিতে তাদের প্রজাবৎসল্যতার কথা আজও শ্রুতিমধুর। জমিদারদের বাড়ির প্রবেশদ্বারেই প্রথমে চোখে পড়বে চৌধুরী লজ। ভবনটির সুউচ্চ পিলারগুলো রোমান স্থাপত্যশৈলীর অপূর্ব নিদর্শন। সুন্দর নকশাখচিত এই ভবনের ভেতরে রয়েছে ঢেউ খেলানো ছাদ। একটু বাঁদিকেই বাইজেন্টাইন স্থাপত্যশৈলীতে নির্মিত মহারাজা লজের সৌন্দর্য চোখে ধামাকা না এনে উপায় নেই। 6টি লম্বা কলমের পাশে ঝুলন্ত বারান্দা ভবনের সৌন্দর্যকে বাড়িয়েছে দ্বিগুণ। ভবনটিতে মোট কক্ষ আছে 12টি। সামনে সুবিশাল বাগান এবং পেছনে রয়েছে টেনিস কোর্ট। এই ভবনটি বর্তমানে শুটিং স্পট হিসেবে ব্যবহৃত হয়।
মহেরা জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবন হল আনন্দ লজ। সাদা রঙের প্লটে ভিন্ন রঙের মিশ্রণে ভরা ভবনটির সামনে ৮টি সুসদৃশ্য কলাম রয়েছে। তিনতলা বিশিষ্ট ঝুলন্ত বারান্দা এ ভবনকে করেছে আরও দৃষ্টিনন্দন। বিভিন্ন পশু পাখির ভাস্কর্যে সাজানো বাগানটিতে ঋতুভেদে থাকে বিভিন্ন রকমের ফুল, যা এর সৌন্দর্যে আনে ভিন্ন মাত্রা। ইংরেজি ইউ অক্ষরের আদলের ভবনটি ইংরেজি স্থাপত্যশৈলীতে নির্মিত কালীচরণ লজ। জমিদারি প্রথা বিলুপ্তির শেষের দিকে নির্মিত এই কালীচরণ লজ অন্য ভবন থেকে একটু আলাদা। অনন্য স্থাপত্যশৈলীর প্রতিটি ভবন সূর্যের আলোয় ঝলকানির মুহূর্তটাকে করে তোলে আরও মধুর। বাড়ির সম্মুখে সুবিশাল জলাধার বিশাখা দিঘি যোগ করেছে ভিন্ন মাত্রা। বর্ষায় ভরা জলে দিঘিতে নৌকাবিলাস আর ঘাটে বসে জলের শীতল বাতাস শরীর ও মনে এনে দেয় প্রশান্তি। বর্তমানে বাংলাদেশ পুলিশের তত্ত্বাবধানে থাকা এই জমিদার বাড়িটি ভ্রমণের অন্যতম একটি স্থান। প্রত্নতাত্ত্বিক নিদর্শনের সাথে এখানে যুক্ত আছে একটি শিশু পার্ক, বাচ্চাদের বিনোদনের জন্য যেখানে রাখা আছে বিভিন্ন ধরনের রাইড। জমিদার বাড়িতে ঘুরতে আসা দর্শনার্থীদের জন্য রয়েছে মিনি চিড়িয়াখানা। চিড়িয়াখানায় ঘুরে বেড়াচ্ছে চিত্রা হরিণ। গাছের লতাপাতা দিয়ে ইশারা করলেই কাছে ছুটে আসে হরিণগুলো। এছাড়াও বিভিন্ন প্রজাতির পাখিসহ রয়েছে ময়ূর। একটু স্পর্শের আশায় উৎসুক দর্শনার্থী দাঁড়িয়ে আছে খাঁচা ধরে। পুকুরে অবমুক্ত আছে নানা রঙের রঙিন মাছ। পুকুরের মাঝখানে কটেজে আনন্দে মত্ত শিশু, মুঠোফোনে ছবি তোলায় ব্যস্ত যুগল। শান্তির বেঞ্চিতে বসে কাটানো এক ভিন্ন বিকেল 200 টাকার টিকিটে।
জমিদার বাড়িটি বাংলাদেশ পুলিশ ট্রেনিং ইনস্টিটিউটের অভ্যন্তরে থাকায় একটি নিরাপত্তার চাদরে ঢাকা। বাড়ির ভেতরে রয়েছে রানীপুকুর। কথিত আছে রানীমহল থেকে জমিদার পত্নীরা এই পুকুরেই স্নান করত। এসব স্থাপনা আঙিনাগুলো দেখলেই বোঝা যায় কতই না প্রমোদে কেটেছে তাদের জীবন। কি বিশাল একটা পিলার দেখুন, এক একটি পিলার কত সুউচ্চ, কত সৌন্দর্যমণ্ডিত। এগুলো শুধুমাত্রই চুন, সুরকি আর ইটের গাঁথনিতে করা। লোহার নকশাখচিত ঝুলন্ত বারান্দায় জালটগুলোর সৌন্দর্য কাছ থেকে দেখলে আরও স্পষ্ট হয়ে ধরা দেয়। লম্বা বারান্দা ধরে সামনে গেলে আপনি বাড়ির ভেতরে চলে যাবেন। ডান দিকের সিঁড়িটি দোতলায় চলে গেছে, যদিও এখানে দর্শনার্থীদের প্রবেশাধিকার সংরক্ষিত। বাড়ির পেছনের বারান্দাগুলোর দিকে তাকালে মনে হয় দাঁড়িয়ে আছে যেন চৌধুরানী ইশারায় ডাকছে। দেয়ালগুলোর কারুকাজ কতই না রুচিশীল, একবার ভাবুন। একেবারে নিখুঁত, ঝকঝকে পরিষ্কার, যেন ছেড়ে মন না চায় যেতে। এত মায়ায় জড়ানো বাড়িটি ছেড়েও কিন্তু তাদের চলে যেতে হয়েছে। দৃষ্টিনন্দন মহেরা জমিদার বাড়ির সৌন্দর্যগুণে আপনাকে যেমন প্রশংসা করতেই হবে, মহেরা জমিদার বাড়ির সৌন্দর্যের সাথে তেমনি রয়েছে একটি হৃদয় বিদারক প্রেক্ষাপট। 1971 সালের 14 মে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাকবাহিনী মহেরা জমিদার বাড়িতে হামলা চালায়। জমিদার কুলবধূ যোগমায়া রায় চৌধুরানী সহ আরও পাঁচজনকে চৌধুরী লজের মন্দিরের পেছনে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়। ইতিহাস কলঙ্কিত সেই রক্তের দাগ এখনও লেগে আছে মহেরা জমিদার বাড়িতে। নিজেদের শত প্রাচুর্য ভুলে দেশের জন্য, দেশের মানুষের জন্য যে জমিদার পরিবার সর্বক্ষণ ব্যস্ত থাকত, সেই এলাকার আলবদর আর রাজাকারদের সহায়তায় পাকবাহিনীর এই হত্যাযজ্ঞে জমিদার পরিবার শুধু হতাশ হননি, শত বছরের সাজানো এই বাড়ি আর কোটি টাকার সম্পদ ফেলে চরম ঘৃণা আর ক্ষোভ নিয়ে লৌহজং নদীপথে বাংলাদেশ ছেড়ে চলে যান তারা।